আসসালামু আলাইকুম বিয়াস, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস, বাছাই করা কিছু লাক্সারি থ্রি পিস আছে যেগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দেবো। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। খুব সুন্দর কিছু কালেকশন, এগুলো একদম ধামাকা অফারে পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স সেলে। সো এই যে একটা সুন্দর ড্রেস দেখেন, এগুলা মিনিমাম মার্কেট থেকে 500 টাকা কম পাবেন রেগুলার প্রাইস থেকে। খুবই সুন্দর কালার কম্বিনেশন, কাজ সব মিলিয়ে একদম লাক্সারি ফোর পিস একটা ড্রেস। নিচে টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু জরি সুতা, মাল্টি কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার করা আছে ম্যাচিং সফট একটা সিল্ক কাপড়ের মধ্যে, বাটার সিল্কের মধ্যে। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসে কাজ আছে, স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং, সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা। দোপাট্টা অল ওভার দোপাট্টা কিন্তু এগুলো জরি সুতার কাজ করা, চারপাশে বক্স প্যানেল করা আছে এবং মাঝখানে মাঝখানে কিন্তু কাজগুলো এগুলো জারি সুতা দিয়ে করা আছে। এটার 1850 টাকার ড্রেস এখন দিয়ে দিব অনলি 1390 টাকা, একদম অফার প্রাইস, স্টক ক্লিয়ারেন্স সেলে। সো এগুলো আর রিস্টক হবে না, যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। এটা হচ্ছে একটা সুন্দর ড্রেস, একদম কাশ্মীরি স্টাইলের ড্রেস, একদম ড্রাগন কালারের মধ্যে হবে, হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। যে আপডেট যে ডিজাইনটা আছে আপনার কাশ্মীরি ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু এই ড্রেসটা। নিচের দিকে হেভি একটা এমব্রয়ডারি করা আছে, হালকা কাটওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর ড্রেস। একটা কালারই অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 1390 টাকা। এটা হচ্ছে স্লিভসে বর্ডার কাজ করা আছে, ব্যাক পার্টগুলো প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে আছে ম্যাচিং, আর সাথে পাচ্ছেন দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন ম্যাচিং দুপাট্টা। এই যে সেম ভাবে হোয়াইট কালার সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে এবং দুপাট্টার দুপাশে কাটওয়ার্ক করা আছে। সেম প্রাইস দিব মাত্র 1390 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, সুপার হিট ডিজাইনের একটা ড্রেস বিয়াস, কালারটাও খুব সুন্দর। সো এটা কিন্তু নিতে পারেন নিজের জন্য, গিফটের জন্য। এই ড্রেসগুলো কিন্তু আপনার খুব বেস্ট একটা ড্রেস হবে এবং বেস্ট একটা প্রাইসে পাচ্ছেন। সো এই প্রাইসে কিন্তু সব ড্রেস পাবেন না, ভিতরে ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। আমাদের এগুলো কিন্তু কোনো ছবি বা ফটোশুট করা নাই, এগুলো একদম রিয়েল ভিডিও দেওয়া, আপনারা ভিডিও দেখে দেখে পছন্দ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। সো ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ঢাকার নিলে 80 টাকা, ঢাকার বাইরে 150। দুপাট্টা হবে নেটের মধ্যে, জামাটা কিন্তু জর্জেট, নেটের মধ্যে অল ওভার দুপাট্টা কিন্তু কাজ করা আছে। প্রাইস 1390 টাকা। আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখায়, পুষ্পার ড্রেস। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস ছিল এবং এই ড্রেসটা এত সুন্দর, কালারটা যেমন সুন্দর ড্রেসটাও সুন্দর। এটা কিন্তু আমরা এখন ধামাকা অফার দিচ্ছি। খুব সুন্দর করে অল ওভার জামায় কিন্তু কাজ করা আছে, আপনার নেক পোর্শনে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে মাল্টি কালার সুতো দিয়ে, বাকিটা কিন্তু একই প্যাটার্নে কাজ করা। দামান পোর্শনের কাজটা অনেক সুন্দর, নিচে টার্সেল করা আছে, ভিতরে ইনার করা আছে এবং স্লিভসের কাপড়টা হবে এটা একটু ডিফারেন্ট কালারের হবে, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো কিন্তু লং পাচ্ছেন 44, বডি পাচ্ছেন আপনার 55 প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং করা। আর এটা হচ্ছে দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন। দুপাট্টার কালার থাকবে হচ্ছে আপনার যে স্লিভসের যে কালারটা আছে সেটার সাথে ম্যাচ করে কিন্তু দুপাট্টাটা বিয়াস। খুব সুন্দর দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা। এবং দুপাট্টার ডিজাইনটা দেখেন, দুই পাশে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, চমৎকার কালেকশন। প্রাইস মাত্র 1390 টাকা।
মানে আপনার 1700-1800 টাকার দামের ড্রেস পাচ্ছেন 1390 টাকা দিয়ে, একদম ধামাকা অফার। এই একটা ড্রেস দেখেন, খুব সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে ভিউয়ার্স এই ড্রেসটা, এটা কিন্তু নিতে পারেন। অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, গোল্ডেন জারি সুতো দিয়ে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখিয়ে দিও, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সফট বাটার সিল্কের মধ্যে নিচে প্যাসেজ দেওয়া আছে। এবং এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস থাকছে 1390 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।